হ্যাঁ, দুই নম্বর বাচ্চা, আর সাথে হয়েছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাভীটার হাইট কম, তাই না?
হাইট কম, দুধে ভালো, পঁচিশ ছাব্বিশ কেজি দুধ আমরা প্রথম বিয়ানে পাইছি। এখন তো বাচ্চা দিছে দুই দিন হয়েছে, এখনো দুধ পুরোপূর্ণভাবে নামে না।
হ্যাঁ,
এই বিয়ানে তো আসা আরো দুই চার কেজি বেশি হবার কথা আগের থেকে।
আচ্ছা,
আগেই পঁচিশ কেজি দুধ পাইছি এটা থেকে।
এটা কি জাত? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ানই। হ্যাঁ,
আচ্ছা, এই যে হাইট কম হওয়ার কোনো কারণ আছে কিনা?
হাট কাম আবার মানুষের বডি তো সবাই, আপনার বডি আমার বডি সমান না। আল্লাহ এক একজনের এক এক বডি দিয়ে তৈরি করে বা হয় ছোট বড় হয়।
সেটাই আসলে।
হ্যাঁ, জাত থেকে আছে, জাত ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, হলেস্টাইন ফ্রিজিয়ান।
তো প্রিয় দর্শক, হাইট, তবে হাইট কম হলো দুধে ভালো।
দুধে আছে, দুধে খুব ভালো, শান্ত করবে।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা বরাবরের ন্যায় আবারও চলে আসছি জাকের ডেইরি ফার্ম। জাকের ডেইরি ফার্মে আবারও নতুন কিছু গাভী স্থানান্তর করে আনা হয়েছে তাদের মূল খামার থেকে। সেগুলো আনুমানিক দাম এবং দুধের রেকর্ড সম্পর্কে জানবো। তো যারা আসলে ভালো মানের গাভী খুঁজতেছেন তাদের জন্য আমরা প্রতিবেদনগুলো করে থাকি। তো আমরা আবারও কথা বলি হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আবারও একটু দর্শকদের জন্য চলে আসছি ছুটে।
জি,
তো আবারও কয়টি গাভী আমরা দর্শকদের দেখাবো এই সাইড থেকে?
গাভী এই সাইডে আছে, সব মিলাইয়া প্রায় পনেরো ষোলোটার মতো আমরা নতুন বাচ্চা দিছে।
আচ্ছা, মানে নতুন বা
হ্যাঁ, দশ দিন, পাঁচ দিন, বারো দিন, চোদ্দ দিন, দুই দিন, আজকে তিন দিন, কালকে বাচ্চা হয়েছে, এরকম দশ পনেরোটা গরুর মতো আছে নতুন বাচ্চা দেওয়া।
আচ্ছা নতুন, সেগুলো সব এই সাইডেই?
হ্যাঁ, এই সাইডে আছে, ওই পাশে আছে, দেখাইছি।
আচ্ছা, তাহলে আমরা একটু আমরা একটু গরুগুলো দেখি।
হ্যাঁ দেখেন, এই যে একটা গাভী দেখতেছেন, এটা দুই নম্বর বাচ্চা দিছে।
এই যে দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা, আর সাথে হয়েছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাভীটার হাইট কম, তাই না?
হাইট কম, দুধে ভালো, পঁচিশ ছাব্বিশ কেজি দুধ আমরা প্রথম বিয়ানে পাইছি। এখন তো বাচ্চা দিছে দুই দিন হয়েছে, এখনো দুধ পুরোপূর্ণভাবে নামে না।
হ্যাঁ,
এই বিয়ানে তো আসা আরো দুই চার কেজি বেশি হবার কথা আগের থেকে।
আচ্ছা,
আগেই পঁচিশ কেজি দুধ পাইছি এটা থেকে।
এটা কি জাত? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ানই। হ্যাঁ,
আচ্ছা, এই যে হাইট কম হওয়ার কোনো কারণ আছে কিনা?
হাট কাম আবার মানুষের বডি তো সবাই, আপনার বডি আমার বডি সমান না। আল্লাহ এক একজনের এক এক বডি দিয়ে তৈরি করে বা হয় ছোট বড় হয়।
সেটাই আসলে।
হ্যাঁ, জাত থেকে আছে, জাত ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, হলেস্টাইন ফ্রিজিয়ান।
তো প্রিয় দর্শক, হাইট, তবে হাইট কম হলো দুধে ভালো।
দুধে আছে, দুধে খুব ভালো, শান্ত করবে।
আচ্ছা, তাহলে আমরা দুই দুই নাম্বার গরুটা দেখি। দুই নাম্বারটা বিশাল হাইট।
দুই নম্বরটা হচ্ছে আপনার এই দুই নম্বর বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দিবার পরে এখনো দুধ পুরোপূর্ণভাবে নামে নাই, তবু আমরা চব্বিশ কেজির মতো দুধ পাইতেছি, চব্বিশ তেইশ এরকম দুধ নামছে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ তেইশ, ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, বাচ্চাও তো ফ্রিজিয়ানই পাইছে,
হ্যাঁ, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
যাক, মেয়ে বাচ্চা অনেকক্ষণ পর পেলাম আর কি।
হ্যাঁ, না এদিকে কয়েকটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে এটা পরিপূর্ণ দুধ মানে কতটুকু আশা করতেছেন?
আশা পরিপূর্ণ নামলে ত্রিশ কেজি দুধ হবে।
তিরিশ।
হুম
আচ্ছা, তিরিশ কেজি দুধ হবে দর্শক দেখতেই পাচ্ছেন। চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে আমরা কিছু গঠন দেখতেছি, একটু স্পেসিফিক ভাবে বলেন তো যে আসলে কোন ধরনের গঠনগুলো দেখলে বোঝা যাবে যে গরুটা মানসম্মত বা দুধের গরু হবে?
হুম গরু, এই যে একটা গরু দেখতেছেন, আপনারা বলি, এই যে গরুটা গঠনটা, গরুর গঠন দেখে বলা যায় এগুলা দুধ হবে।
হ্যাঁ, আচ্ছা,
চামড়া পাতলা, বা অনেকে দেখায় চামড়া পাতলা কিনা, এটা চামড়াও পাতলা আছে।
হ্যাঁ,
অনেক গরু আছে, অনেক গরুর ক্ষেত্রে চামড়া দশ দুধ হয় তিরিশ কেজি, এরকম আমরা পাইছি।
আচ্ছা,
এই যে গরুর গঠন দেখে বোঝা যায় এটা দুধ হবে কিনা।
হ্যাঁ,
এটা আসলে দুধের গরু, দুই নাম্বার বাচ্চা দিছে। প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি প্রায় পঁচিশ কেজির মতো, পঁচিশ চব্বিশ কেজির মতো।
আচ্ছা,
এখন বাচ্চা হয়েছে আজকে চার পাঁচ দিন হবে, এখন দুধ নামে নাই।
এই এই বিয়ে কতটুকু আশা করতেছেন?
এই দোকানে প্রায় তিরিশ কেজির মতো।
তিরিশ কেজি না?
হ্যাঁ, তিরিশ বা সাতাশ, আঠাশ, সাতাশ কেজি এরকম আসা।
আচ্ছা, কি বাচ্চা দিয়েছে?
এটা তো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে বাচ্চা, সাতাশ আঠাশ কেজি দুধ পাওয়া যাবে আশা করা যায়।
হুম,
আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখলাম, এবার পরেরটা দেখি।
গরুর হুম দেখেন,
আমরা এবার চার নাম্বার গরুটা দেখবো। চার নাম্বারটা,
এটারও বিয়ান দুইটা, সাথে মেয়ে বাচ্চা আছে, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আছে, ফ্রিজিয়ান, একবার সুন্দর মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা, সুন্দর।
আর ওই যে আরেকটা ওই যে কালো বাচ্চা গরুটা আগে তো দেখাইলেন, এটার সাথে রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
ও আচ্ছা, ওটার সাথে রেড ফ্রিজিয়ান, ওই যে খাটোটা,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা। না না, খাটোটার বড়টা, দুই নম্বরটা, কালোটা, কালোটা।
আর দুই নাম্বারটা, আচ্ছা আচ্ছা, ওর সাথে রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এটাও তো ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটার দুধ কতটুকু বললেন?
এটা দুধ পাইতেছি প্রায় এখন বাইশ তেইশ কেজির মতো পাইতেছি, নামে নাই পরিপূর্ণভাবে। এটা বাচ্চা হয়েছে আজকে পাঁচ দিন, পাঁচ সাত দিন হবে, সাত দিন।
তাহলে পরিপূর্ণ দুধ কতটুকু আশা করতেছেন?
পরিপূর্ণ দুধ তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ বত্রিশ। আচ্ছা, তারপরে এটা এটা কি মুন্ডি নাকি?
এটা মুন্ডি দুই নম্বর বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে।
আচ্ছা, গতকাল বাচ্চা দিছে, কি বাচ্চা?
হ্যাঁ, আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে তো গতকাল দিছে, এখনো মানে ওলানের শেপ হয় নাই, কারণ ওলান নামতে নামতে আরো দশ পনেরো দিন সময় লাগবে।
না, হ্যাঁ, এটা প্রথম বিয়ানে পঁচিশ কেজির মতো দুধ পাইছি।
আচ্ছা, প্রথম বিয়ানে পঁচিশ, এই বিয়ানে কতটুকু আসা?
হুম, এই দুই বিয়ানে আর দুই চার কেজি হতে পারবে, সাতাইশ আঠাইশ এরকম, আঠাইশ তিরিশ এরকম আছে।
তার মানে সাতাশ আঠাশ। আচ্ছা, তো এইবার মানে চল্লিশ লিটার দুধের গাভীগুলো কি
আছে আছে কয়েকটা বাচ্চা দিবে এরকম আছে, আর কয়েকটা বিক্রি হয়েছে।
আছে
ওই যে আপনার প্রথম দেখাইলাম এই পাশে একটা গরু, ওই যে পঁয়ত্রিশ কেজি দুধ দেয় প্রথম বিয়ান হয়েছে, এই বিয়ানে দাঁড়াইলে চল্লিশ কেজি কাছাকাছি যাবে কথা
বিক্রি? আচ্ছা আচ্ছা, আমরা অনেকে খালি গরু দেখি বা জাত নির্ণয় করি, কিন্তু গরু লালন পালনের মধ্যে কোনো মানে নিয়ম কানুন আছে কিনা যে এইভাবে লালন পালন করলে?
আছে, অনেকগুলো অনেকগুলো আছে। হুম, নিয়ম কারণ বলতে আপনি ওই যে গরু নিয়া এক বেলা আমার জায়গাতে আমি কইলাম আপনি বিশ কেজি দুধ বা তিরিশ কেজি দুধ, আপনি গরু নিয়ে গেছেন, নিয়া আল্লাহর রাস্তায় ফালাই রাখছেন, একবেলা খাবার দিচ্ছেন, গোসল নাই ভালো মতো বা খাবার নাই যত্ন নাই, দুধ আইছে বিশ কেজি, বিশ কেজি বইলে আইছে পনেরো কেজি, আইছে বারো কেজি, চোদ্দ কেজি, এটা আমাদেরকে দোষ দেওয়া যাবে না। আপনি এই যাতে লালন পালন করতে হবে, ভালো করে গোসল করাইতে হবে, খাবার দাবার দিতে হবে, খাবার দাবার ঠিক কিনা জানতে হবে, যদি খাইয়া থাকে বা যত্ন যাতে ঠিক হয়, দুধ অবশ্যই যত বইলা দিবে তো হবে গ্যারান্টি, এরকম আমরা রেকর্ড আছে।
আচ্ছা, আমরা এই গাভীটা দেখি, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটার বাচ্চা হইছে, প্রথম বাচ্চা দিছে, দিবার পরে বাচ্চা একটু বড় আছে, আবার দ্বিতীয়বার বীজ দেওয়া হয়েছে ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা, প্রথম। আচ্ছা, বাচ্চা বড়, ষাঁড় বাচ্চার সাথে
এখনো আপনার দুধ আঠারো বিশ কেজি হয়।
এখনো?
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বয়স প্রায় আপনি বীজ দিছি আজকে প্রায় পনেরো দিন বিশ দিন হবে আর কি বীজ দেওয়া।
আচ্ছা,
আর বাচ্চার বয়স নিম্নে আড়াই মাসের মতো, দুই দুই আড়াই মাস।
মানে বছর বিয়ে গরু এগুলা।
হ্যাঁ, এটা বছর বিয়ানে করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরুগুলো খুব রেয়ার, কমই পাওয়া যায়, তাই না?
হুম, জি।
আচ্ছা, তাহলে এই বিয়ে আপনি দুধ কতটুকু আশা করতেছেন এটা?
এই বিয়ানে আমরা আগের বিয়ানে প্রথম বাচ্চা হয়েছে, পরে পাইছি চব্বিশ কেজির মতো দুধ পাইছি এটার।
আচ্ছা, তাহলে
এই বিয়ানে তো পাই সাতাশ আঠাশ কেজি, আঠাশ কেজির মতো আসা, নর্মালি আঠাশ কেজি হবেই।
সাত নর্মালি আঠাশ কেজি হবে।
হুম,
আচ্ছা, আমরা মাছ এই গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, এটা একদম ছোট,
এটা ছোট, এটা ওই যে জার্সির বিট আছে,
মানে জার্সি বিটের।
হুম, জার্সির বিট আছে।
আচ্ছা, জার্সি কি মিক্স?
হ্যাঁ
আচ্ছা, ছোট হলো মাশাআল্লাহ, ওলান তো সেই রকম।
হ্যাঁ,
এইটা কয়টা বাচ্চা দিচ্ছে নাকি?
এটা বাচ্চা হয়েছে প্রায় তিনটা।
তিনটা, তিনটা দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তা এটা দুধ কতটুকু?
এটা দুধ পাইতেছি এখন, বাচ্চা একটু বড় টাইপের হয়ে গেছে, দুধ পাইতেছি আঠারো কেজির মতো।
এখনো আঠারো?
হুম, সতেরো আঠারো।
মাশাআল্লাহ, সতেরো আঠারো।
হুম,
তার মানে এইটা মানে শুরুর দিকে কতটুকু দুধ দিয়েছিল?
শুরুতে যে আঠারো বিশ কেজির মতো হয়েছে আর কি, এখন দুধ পুরো কমে না, এটা দুধ আছে এখানে সতেরো আঠারো কেজি।
দুধ আছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা জাকের ডেয়ারি ফার্মের সেরা গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আসার ঠিকানাটা একটু যদি বলেন আবার।
আসার ঠিকানা হইছে, এটা হইছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, থানারঘাট।
আচ্ছা, তো আমরা এই যে এই সাইডে যেগুলো দেখলাম, যে কটা দেখলাম, এগুলো কেমন দামের মধ্যে হতে পারে আনুমানিক?
জি, এটা সাড়ে তিন লাখ আছে, তিন লাখ আছে, এরকম দাম আর কি।
আচ্ছা, তিন থেকে শুরু না নিচে আছে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন চারের মধ্যে,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চারের মধ্যে। জি।